পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিছে, তাকে কিভাবে ধর্ষণ হয়?
লাইলা আপু, আপনি পঞ্চাশ বছর এসে ধর্ষণ মামলা দিয়ে প্রমাণ করে গেলেন যে আপনার যৌবনটাই বৃথা।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে।
আজকে আমরা চায়া চায়া দেখবো মামুন আর লাইলার ওপেন মারামারি।
দুইটা ভালো পরিবারের সংসার করতে পারো।
মামুন ভাই, যেহেতু আপনাদের বারো মাসে তেরো বার গ্যাঞ্জাম লাগে, সেহেতু আপনাদের ভালোর জন্যই বলে রাখতেছি, আপনাদের রাগ কমে গেলে ভিডিওটা ডিলিট করে একটা পোস্ট করে দেন, তাহলে আমরাও ভিডিওটা ডিলিট করে দেব। বিষয়টা হচ্ছে গত রাতে মেবি প্রিন্স মামুনকে খাবারের সাথে কিছু একটা মিক্স করে আমাদের লাইলা আপু অজ্ঞান করে দেয়। তারপরে মনে করেন যে মামুন ভাই একদম চাকায় অজ্ঞান হয়ে পড়ে আছে। এবার লাইলা খালা কি করছে, মামুনের ফোন থেকে সকল ভিডিও ফটো যা ছিল সবকিছু তার নিজের ফোনে ট্রান্সফার করে ফেলছে।
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই?
হ্যাঁ, ঠিক এই কারণে আমাদের বাংলাদেশের টিকটকের একমাত্র প্রিন্স মামুন ভাই খেপে গিয়েছেন হুট করে।
দুইটা সংসার করতে পারস না, কি সংসার করবি তুই?
মামুন এবং লাইলার এই ভিডিওর নিচে এই সে অন্তু নামের একটা লোক কমেন্ট করেছে যে এই নাটকবাজ মহিলা তোর মতো সুইপারকে তার বাসায় ঢুকতে দিয়েছে, এটাই তোর ভাগ্য। এখন এখানে আমার কথা হচ্ছে ভাই, এই পোলাটা কারা রোস্ট করলো, মামুন নাকি লাইলাকে, নাকি দুইজনের একসাথে রোস্ট করে দিল? কবুতর যেমন বারো মাসে তেরো জোড়া বাচ্চা দেয়, ঠিক তেমনই এই কাপড় বারো মাসে তেরো বার গ্যাঞ্জাম লাগায় নতুন নতুন টপিকে। একটা জিনিস আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে এরা প্রতিবার গ্যাঞ্জামের নতুন নতুন টপিক নিয়ে আসে। এখন যে টপিকে গ্যাঞ্জাম করতেছে, পূর্বে সেই টপিক কিন্তু আগের গ্যাঞ্জামে ছিল না।
এই ডিভোর্সি মহিলা, সর সর এখান থেকে।
মামুন ভাই, ওনার বাসায় দাঁড়ায় আপনি ওনারাই ডিভোর্সি বলতেছেন, এইটা কিন্তু ঠিক না।
সর।
কি কইলো, বাথরুম নাকি ওনার? মামুন ভাই বাথরুমে কি করেন, এটা কোনো কথা?
এই হচ্ছে অবস্থা, বাসায় ডাইকাই না, পোলা বাইন ডাকে, মানুষ ডাকে, মোবাইল থেকে ডাটা ট্রান্সফার করে।
বুঝছি, আমাদের মামুন ভাই মনে হয় লাইলা আপার বাসায় যাওয়ার পরে তার বাথরুমে গিয়ে প্রয়োজনের তুলনায় অধিক পানি খরচ করে ফেলছে, এর জন্য এই গ্যাঞ্জামটা লাগছে।
তোর বাসায় আমি আসতে চাইছি কখনো? তুই আনবি কেন তোর বাসায় আমাকে? তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই?
আমরা ভারতের স্টার জলসা এবং জি বাংলা যে সিরিয়াল গুলো দেখতাম, মনে করেন এগুলো এমনই একটা সিরিয়াল। পার্থক্যটা শুধু স্টার জলসা আর জি বাংলা সিরিয়াল গুলো প্রতিদিন নতুন নতুন এপিসোড পাইতাম, আর এই কাপলদের এপিসোড পাচ্ছি মাসে একটা, মানে এনার একটি এক্সপেন্সিভ তো, যার জন্য মাসে একটা করে পাওয়া যাচ্ছে আর কি এপিসোড। মামুন এবং লাইলা কারো পক্ষে এবং বিপক্ষ নিয়ে কথা বলতে চাই না, ছোটখাটো এরকম সমস্যা কিন্তু সবার ফ্যামিলিতেই থাকে, কিন্তু তাদের সমস্যাগুলো রীতিমতো মিডিয়াতে আসার, যার কারণে মিডিয়ার একজন ব্যক্তি হিসেবে গঠনমূলক আলোচনা তো করতেই পারি। তবে সেটা নিশ্চিত থাকেন মামুন কিংবা লাইলা কারো পক্ষে এবং বিপক্ষেই নয়।
সঠিক বলেছেন।
এনাদের যে সাধারণ অডিয়েন্স আছে তারা প্রতিনিয়তই বলে থাকে যে এগুলো হচ্ছে তাদের সাধারণ নাটক ভিউ পাওয়ার জন্য, কিন্তু আমি অন্তত বলবো এইরকম কার্যকলাপ দেখার পরে এইরকম একটা পরিস্থিতিকে আমি নাটক বলে কখনোই মনে করি না।
তোকে কিভাবে ধর্ষণ হয়?
সেটা তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
কোর্ট তো তোর কি না, তোর বাপের না কোর্ট তোর।
তবে মামুনের এই পরিস্থিতির জন্য আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় মামুন নিজেই দায়ী, কারণ মামুন সবকিছু জানা এবং বোঝার পরেও এবং বয়সের একটা বিশাল তারতম্য থাকার কারণে মামুন যদি এই সম্পর্কে না জড়াতো তাহলে হয়তো তার আজকে এই পরিস্থিতি পড়তে হইতো না।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে।
আর এই বিষয়ে দেশের আইনের সাথে আমি মোটেও একমত নই। একটা ছেলে যদি কোনো মেয়েকে বিয়ের প্রলোভন দেখে শারীরিক সম্পর্ক করার পর সেই মেয়েকে বিবাহ না করে, তাহলে কিন্তু শাস্তি স্বরূপ তাকে জেলে যেতে হবে কিংবা ফাঁসিও হতে পারে। কিন্তু এখানে আমার কথা হচ্ছে, একটা মেয়ে যদি একইভাবে কোনো ছেলের সাথে বিয়ে করার কথা বলে শারীরিক সম্পর্কে যারা ইচ্ছাকৃতভাবে, পরবর্তীতে ওই মেয়েটা যদি ছেলেটাকে বিয়ে না করে চলে যায়, তাহলে ওই মেয়ের শাস্তির বিধান নেই কেন? কিরে ভাই, দেশের যারা আইন বানালি তোদের কাছে কি ছেলেদের ইজ্জতের কোনো মূল্য নাই?
এটা কোনো কথা?
একই অপরাধ করে ছেলে করলে তার হবে ফাঁসি, আর মেয়ে করলে তার বেলায় কোনো আইনই নেই। বারে বাহ, ছি দেশের আইন।
ছি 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 ছি।
আমি ধরে নিচ্ছি মামুন এখানে অন্যায় করেছে, কিন্তু বর্তমান পরিস্থিতি থেকে আমার কেন জানি মনে হচ্ছে লায়লা একটু মামুনের উপর টর্চার বেশি করে ফেলতেছে।
একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে।
আবার যদি লায়লার পক্ষেও দেখতে চাই, তাহলে মামুন তো সবকিছু জেনে বুঝে ইচ্ছাকৃত ভাবে তার সাথে সম্পর্ক জড়িয়েছে, তারপরে কিন্তু লায়লাকে বাদ দিয়ে অন্য মেয়ের কাছে মামুন যাবে। এই ক্ষেত্রে তো মামুন লায়লাকে ঠকাচ্ছে, তাই না? তো সবকিছু যদি বিচার এবং হিসাব করে দেখতে চাই, তাহলে দুজনেই সমান অপরাধী, কেউ কারো থেকে কম না ভাই। আর এটার একমাত্র সমাধান হতে পারে দুইজন দুই দেশে চলে যাওয়া, এছাড়া আপাতত কোনো সমাধান আমি দেখতে পারতাছি না। তবে আমার একটা জটিল সমস্যা রয়েছে যেটা আমি আদৌ সমাধান করতে পারতেছি না, সেটা হচ্ছে এত কষ্টের বানানো ভিডিও আপনারা ফ্রি ফ্রি দেখে বিনোদন নিয়ে চলে যান, বাট সাবস্ক্রাইব করেন না। আরে আমি এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করেন, আর যদি পেজ থেকে দেখেন নতুন পেজ উপরে ক্লিক করে ফলো করেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলো লাইক করেন, পেজ ফলো করেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন।